নার্সিং ভর্তি তথ্য 2025 নিয়ে আলোচনা করব। সো মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিস বা যে পার্টগুলো সেটা নিয়ে আলোচনা করব। দেখো, অ্যাপ্লাই, ভর্তি প্রস্তুতি, ভর্তি পরীক্ষা এবং উপবৃত্তি, এই জিনিসগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সো তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টগুলো নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওতে। সো নার্সিং ভর্তি পরীক্ষায় তোমরা যারা 2025 সালে অংশগ্রহণ করবা, দেখো ভর্তি প্রক্রিয়া 2025। সো দেখো, আমরা জানি নার্সিং কি, নার্সিং একটি হচ্ছে মহৎ পেশা, আমরা সকলেই জানি, এবং নার্সিং একটি সম্মানজনক হচ্ছে কি চাকরি বা সম্মানজনক একটা পেশা হতে পারে তোমার জন্য, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে অনেকেরই স্বপ্ন হচ্ছে নার্সিং। সো ডেফিনেটলি লাইফে ভালো কিছু করতে পারবা। দেখো, অ্যাপ্লাই দিকে যদি আমরা তাকাই, অবশ্যই তোমাকে এই মুহূর্তে নার্সিং ভর্তি প্রক্রিয়ার জন্য প্রস্তুতির জন্য প্রস্তুতি নিতে হবে। তুমি পরীক্ষা দিবা 2025 সালে। সো অ্যাপ্লাই করতে হলে কোন জিনিসগুলো রয়েছে দেখো, ভর্তির যোগ্যতা রয়েছে bsc nursing, একটা আছে কি দেখো তো ভাইয়া, একটা হচ্ছে bsc nursing, এটা হচ্ছে 4 বছর মেয়াদি, এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.00 থাকতে হয়, টোটাল 7.00 থাকলে bsc nursing ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। আরেকটা হচ্ছে ডিপ্লোমা এবং মিডিওফারি নার্সিং, এটা হচ্ছে 3 বছর মেয়াদি, এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 2.50 করে টোটাল যদি তোমার 6.00 থাকে তোমরা সকলেই অ্যাপ্লাই করতে পারবে, এটা আমরা সকলেই জানি। এরপরে দেখো কলেজ চয়েস সংখ্যা, বিএসসিতে কলেজ রয়েছে সরকারি কলেজ 13টি, ডিপ্লোমাতে 46টি, মিডিওফারিতে 62টি কলেজ রয়েছে। তোমরা চাইলে ইজিলি কি করতে পারবা, এই সকল কলেজগুলোতে কি করতে পারবা, চয়েস দিতে পারবা। এরপরে দেখো কেন্দ্র সংখ্যা, মানে তোমাদের যে ভর্তি পরীক্ষা হয় সারা বাংলাদেশে নার্সিং কলেজে ভর্তি পরীক্ষা দিতে হয়, তো তোমাদের জন্য হচ্ছে 20টি সরকারি হচ্ছে কি আছে নার্সিং কলেজ রয়েছে বা ইনস্টিটিউট রয়েছে, সেইখানে এই 20টা কেন্দ্রেই তোমাদের সকল শিক্ষার্থীর একদিনে পরীক্ষাটা হয়ে যাবে। সো মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে গেছি কাদের জন্য কতটি করে কলেজ রয়েছে। এরপরে দেখো ভর্তি প্রস্তুতি, যেটা সবচেয়ে তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভর্তি প্রস্তুতি কেমন। দেখো ফার্স্ট অফ অল তোমাকে একটা প্রশ্ন ব্যাংক কিনতে হবে, তোমাকে ফার্স্ট অফ অল একটা প্রশ্ন ব্যাংক কিনতে হবে। প্রশ্ন ব্যাংক বা গাইড হতে পারে, ওখানেও প্রশ্ন ব্যাংকগুলো দেওয়া আছে, কোশ্চেনগুলো দেওয়া আছে, এইটা তোমাকে সুন্দর করে ভালো করে সলভ করতে হবে। সলভ করে তোমাকে আইডিয়া জেনারেট করে নিতে হবে বা আইডিয়া নিতে হবে যে আসলে কোন টাইপের কোশ্চেনগুলো করে, খুব ডিপলি কোশ্চেন করে, হার্ড কোশ্চেন করে, নাকি নর্মাল কোশ্চেন করে। তুমি যখন বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করবা, মোটামুটি 7 দিন দাও, এখানে মোটামুটি 7 থেকে 10 দিন সময় দিয়ে সুন্দর করে এটা কি করবা, সলভ করে নাও, তাহলে মোটামুটি তোমার মধ্যে একটা আইডিয়া জেনারেট হয়ে যাবে। এরপরে তোমাকে দ্বিতীয় ধাপ যেটা তোমাকে কি করতে হবে, প্রতিটি কনসেপ্ট পড়তে হবে, প্রতিটি টপিকের কনসেপ্টটা সুন্দর করে পড়তে হবে, কনসেপ্টটা ক্লিয়ার করে নিতে হবে। বিশেষ করে তোমরা যারা বিএসসি দিবা, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই জিনিসগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। সূত্র, মাত্রা, একক যেগুলো রয়েছে সেগুলো আলাদা করে নোট করে নিতে হবে, তাহলে দেখা যাবে তোমার প্রিপারেশনটা কিন্তু গুছানো হয়ে গেছে। আবার কিছু কিছু জিনিস আছে ছন্দ, মাত্রা, তোমরা যারা বিজ্ঞান দিবা বা জিকে পড়বা, দেখবে যে ছন্দ আছে, মাত্রা আছে, এইগুলো তোমাকে কি করতে হবে, মুখস্থ করতে হবে। কিছু কিছু জিনিস আছে তোমাকে সেগুলো মুখস্থ করতে হবে। এরপরে দেখো তোমাকে সবচেয়ে যে জিনিসটা তোমার লাইফে অগ্রসর করবে, চান্স পেতে সাহায্য করবে, সেটা হচ্ছে তোমাকে কি করতে হবে, তোমার মধ্যে অদম্য ইচ্ছা শক্তি থাকতে হবে এবং পাশাপাশি তোমাকে কি করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলে ভালো কিছু করতে পারবো ভাইয়া। এরপরে দেখো প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। এখন প্র্যাকটিস না করলে তো তুমি ভালো কিছু করতে পারবে না। এরপরে তোমাকে প্রচুর রিভিশন দিতে হবে, যে জিনিসগুলো তুমি পড়ছো, দেখো একবার পড়লে হয়তো আমরা বারবার ভুলে যাব, বাট এই জন্য আমাকে কি করতে হবে, বারবার পড়তে হবে। একটা জিনিস একবার পড়ে হয়তো মাথায় থাকবে না, এর জন্য তোমাকে কি করতে হবে, আবারও বারবার হচ্ছে রিভিশন দিতে হবে। এরপরে দেখো আরেকটা জিনিস, বেশি বেশি এক্সাম দেওয়া, এক্সাম দেওয়া হচ্ছে নিয়মিত। তোমাকে কি করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে নিয়মিত, তাহলেই দেখবে যে ভালো কিছু করতে পারবে, অন্যথায় কিন্তু করতে পারবে না। যে তোমাকে পড়তে হবে, তুমি পড়ছোই পড়ছোই, শুধু গাধার মতো পড়েই যাচ্ছ, বাট তুমি নিজেকে কখনো জাজ করছো না, এক্সাম দিচ্ছ না, নিজেকে কি করতে পারছো না, জাস্টিফাই করতে পারছো না, আইডেন্টিফাই করতে পারছো না। সো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবশ্যই প্রচুর এক্সাম দিতে হবে। এবং এখন শুরুতে তুমি বেশি পড়ার দরকার নেই, শুরুতে প্রতিদিন এখন 7 থেকে 8 ঘন্টা পড়ার ট্রাই করবা, এভরিডে 7 থেকে 8 ঘন্টা পড়ার ট্রাই করবা। এবং তোমাদের পড়ার একটা অলমোস্ট আমি রুটিন করে দিচ্ছি, অন্তত প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্ট একটু একটু করে হলেও দেখা উচিত, 1 ঘন্টা করে হলেও অন্তত পড়া উচিত। সো এখন তুমি যদি বসে থাকো সেটা হচ্ছে একদমই তোমার জন্য বোকামি হয়ে যাবে। সো কোনোভাবেই বসে থাকা যাবে না। তোমার যদি স্বপ্ন থাকে সত্যি নার্সিং, অবশ্যই তোমার জন্য ভালো একটা সুযোগ হতে পারে এবছর। কারণ তুমি যদি কোনোভাবে মিস করে ফেলো, তোমার ভাইয়া তুমি হয়তো এখন বুঝতেছো না, এই ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে দিচ্ছ, তুমি হতাশায় বা টেনশনের মধ্যে আসো, বাট দেখা যাবে যখন তুমি কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবে না, দেখা গেলো তুমি কিন্তু অনেক বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হয়েছো, অনেক টাকা বাবার 50-60 হাজার টাকা খরচ করছো, দিন শেষে যখন চান্স হবে না তখন দেখবে যে নিজের কাছে কতটা গিল্টি ফিল মনে হয়। ঠিক আছে, এখনও সময় আছে, বি কেয়ারফুল, সব রকম সুযোগ সুবিধা এবং গাইডলাইন নিয়ে তোমাদের সাথে সর্বদা সবসময় আছে। এর জন্য অবশ্যই কী করতে হবে, পড়াশোনা করতে হবে। ভাইকে যারা ফলো করো, আমাকে যারা ফলো করো, ফেসবুক ইউটিউব সব জায়গায় যারা ফলো করো, সো সেক্ষেত্রে তোমার কী করতে হবে, অবশ্যই অবশ্যই আমি আবারও বলছি পড়াশোনা করতে হবে। পড়াশোনার কোনো বিকল্প নাই। কোনো বড় কোচিং সেন্টার তোমার কি করবে না, তোমার পড়া করে দিবে না, তারা তোমাকে কি করবে, তারা হয়তো তোমাকে গাইডলাইন দিবে আমার মতো। ঠিক আছে, তোমার পড়া তোমাকেই করতে হবে, তোমার সিলেবাস তোমাকেই শেষ করতে হবে। কবে কোন কোচিং সেন্টার আমার কি করবে, সিলেবাস শেষ করে দিবে, তাদের আশায় আমি বসে থাকবো, হবে না, ওইভাবে পড়ে চান্স হবে না। তোমার একটা সিলেবাস থাকতে হবে, তোমার একটা রুটিন থাকতে হবে যে আমি এইভাবে এইভাবে শেষ করে ফেলবো, কোচিংও একবার শেষ করবে, আমি আমার মতো করে শেষ করে ফেলবো, তাহলেই দেখবা যে ভর্তি পরীক্ষায় তুমি ভালো করবে এবং টপ করবা। কারণ ভর্তি পরীক্ষায় হাজার হাজার শিক্ষার্থী পরীক্ষা দিবে, তাদের মধ্যে তোমার একটি সাবজেক্ট আসন সুনিশ্চিত করে নিতে হবে, তাহলেই ভালো কিছু করতে পারবা। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ বা বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হতে চাচ্ছ, সো তোমাদের জন্য কিন্তু আমাদের একটা অনলাইন কোচিং সেন্টার রয়েছে। সো চাইলে কিন্তু এখানে ভর্তি হতে পারো। বিগত বছর আমাদের সাথে 1400 প্লাস স্টুডেন্ট ছিল আলহামদুলিল্লাহ। সো এবছর আমাদের সাথে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, দ্রুত ভর্তি হয়ে যাও। দেখো যেটার ফি হচ্ছে কত টাকা ভাইয়া, অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কি কি পাবা, 4 থেকে 5 জন টিচারের এভরিডে ক্লাস পাবা এবং 100 প্লাস আমি ওখানে লিখে রাখছি, 100 প্লাস কি পাবা, 100 প্লাস হচ্ছে ক্লাস পাবা এবং 120 প্লাস হচ্ছে এক্সাম পাবা এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাবা, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পিডিএফ ফাইলগুলো পাবা, গাইড বুকের পিডিএফ ফাইলগুলো পাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সর্বদা শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা। কিন্তু সেম জিনিসই তুমি যদি অফলাইন বা অনলাইনে কোথাও ভর্তি হতে যাও, দেখা যাবে অনলাইনে ভর্তি হলে মিনিমাম 5-6 হাজার টাকা লাগবে, আবার দেখা গেল অফলাইনে ভর্তি হলে 14-15 হাজার টাকা লাগবে, বাইরে থাকা খাওয়া ওভারঅল কস্টিং খরচ তোমার কত, তোমার দেখা যাবে 60 থেকে 70 হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। তুমি কিন্তু ঘরে বসেই প্রিপারেশন নিতে পারছো। ভাইয়া আমাদের এই 1020 টাকায় তুমি সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করতে পারছো। তোমার শুরু থেকে সকল দায়িত্ব হচ্ছে আমাদের, তুমি কিভাবে প্রিপারেশন নিবা, কখন কোন সাবজেক্ট পড়বা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবে এবং কবে সার্কুলার প্রকাশ করছে, কবে কিভাবে অ্যাপ্লাই করবা। তোমার এই যে কলেজ চয়েসের বিষয়টা রয়েছে, এই যে কলেজ চয়েসের বিষয়টা তুমি কোন কলেজগুলো আগে দিবা, কোন কলেজগুলো পরে দিবা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করি আমরা। সো আমার একটা শিক্ষার্থী আশা করি কোনো ক্ষেত্রে কি হবে না, পিছিয়ে থাকবে না। জাস্ট তোমার মন মানসিকতা, যাদের পড়াশোনার মন মানসিকতা আছে, নিজের মধ্যে অদম্য ইচ্ছা শক্তি আছে, তারাই ভাইদের ব্যাচে কি করিও, এনরোল করিও। আলহামদুলিল্লাহ আমাদের ব্যাচে অনেক অনেক স্টুডেন্ট অলমোস্ট ভর্তি হয়ে যাচ্ছে এভরিডে। যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যাও। আর এই ক্লাস এবং এক্সামগুলো চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। চিন্তা করে দেখো, হিউজ পরিমাণ গাইডলাইন পাবো। আশা করি এই গাইডলাইন যদি আমাদেরই অফলাইন ব্যাচে ঢাকাতে বা খুলনাতে ভর্তি হতে চাও, 14,000 15,000 টাকায় তোমাকে কিন্তু ভর্তি হতে হবে। কারণ যেহেতু তোমরা আমাকে অনেকেই ফলো করো, তোমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন, অনেক প্রত্যন্ত এলাকায় থেকে আমার ভিডিওগুলো দেখো বা আমাকে ফলো করো, তোমাদের স্বপ্ন আছে, আর্থিক সংকটের কারণে দেখা যাচ্ছে তুমি কিন্তু এতগুলো টাকা খরচ করে কোচিং করতে পারছো না, বাট তোমার স্বপ্ন আছে, তোমার স্বপ্ন পূরণের প্রত্যাশাই হচ্ছে আমরা আছি, ঠিক আছে? অ্যাডমিশন স্কুল আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যারা ভর্তি হতে চাও 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই আমাকে ব্যাচে অ্যাড করে দেন, ভাই তোমাকে ব্যাচে অ্যাড করে দেবে। ডিপ্লোমা হলে ডিপ্লোমা, মিডিও অফারে হলে মিডিও অফারে, এবং প্রয়োজনে ভাই একটা ডিরেক্ট ফোন কল দিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম বা ইমোতে নক করতে পারো। এই নম্বরে কোনো সমস্যা নেই, যে কোনো সময় নক করতে পারো। আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, সবাই চাও ফেসবুকে সকল আপডেট পেতে, ভাইদের তথ্যগুলো জানতে, তো সেই ক্ষেত্রে এই নামে সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো, সর্বপ্রথমে পেজটি চলে আসবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার। আর একটা হচ্ছে কি, ভাইদের শুধু এক্সাম ব্যাচে যারা ভর্তি হতে চাও, অনেকেই আছে বিগত বছরে ছিল, শুধু এক্সাম ব্যাচে ভর্তি হবে, অনলি 300 টাকা দিয়ে ভাইদের শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো এবং সকল বিষয়ের সাজেশন এবং পিডিএফগুলো পেয়ে যাবা। আর এইগুলো চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। সো মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে গেছি। এরপরে আমরা জানবো, দেখো ভর্তি পরীক্ষা আমাদের কোশ্চেন থাকে কয়টা, এমসিকিউ থাকে 100টা, পাস মার্ক হচ্ছে 100-তে 40। এই 40 যদি না পাও তুমি বেসরকারি নার্সিং কলেজেও ভর্তি হতে পারবা না। বেসরকারিতে ভর্তি হতে হলেও তোমাকে কি করতে হবে, এক্সাম দিতে হবে এবং সেখানে 40 পেতে হবে। 40 না পেলে তুমি কিন্তু পাস বলে গণ্য হবে না, আর পাস না করলে তুমি কিন্তু বেসরকারি কলেজেও ভর্তি হওয়ার সুযোগ পাবা না। এবং আরেকটা জিনিস, এখানে কিন্তু নেগেটিভ মার্ক নেই, তোমরা সকলেই জানো। আমি বারবার একটা জিনিস বলি যে নার্সিং ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্কটাই 100টা কোশ্চেন তুমি 100টাই দাগিয়ে আসবা। এবং ওই সকল কৌশল এবং টেকনিকগুলো সুন্দর করে আমাদের যে ক্লাসগুলো হবে পরবর্তীতে, আমাদের পেইড ব্যাচের যে ক্লাসগুলো থাকবে সেগুলোতে সুন্দর করে তোমাদের ইনশাল্লাহ অনেক অনেক স্মার্ট করে তুলবো, ঠিক আছে? এরপরে দেখো বিএসসি উপবৃত্তি আছে। হ্যাঁ, তুমি যখন সরকারি নার্সিং কলেজে চান্স পাবা তোমাদের জন্য কিন্তু উপবৃত্তির ব্যবস্থা রয়েছে। বিএসসি যারা আছে 2000 টাকা পাবা, ডিপ্লোমা যারা আছে 1700 করে পাবা এবং মিডিওফারি যারা আছে 1800 টাকা করে উপবৃত্তি পাবা। দেখো এই টাকাগুলো যদি তুমি পাও, দেখা যাবে তোমার কিন্তু মেসের হোস্টেলে খাওয়ার খরচটা হয়ে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু ইজিলি এই জায়গাতে অন্তত নার্সিং ক্যারিয়ারটা কিন্তু কি করতে পারো, তুমি এই পেশায় চলে আসতে পারো। নার্সিং একটা মহৎ পেশা, মানব জাতি, মানব জীবন, মানুষ যতদিন বেঁচে আছে অন্তত তোমাদের চাহিদা কখনো শেষ হবে না। দিন শেষে মনে রাখবে মানুষ তোমাকে, তুমি যখন ভালো ব্যবহার করবা, মানসিক সেবা করবা, একটা মানুষকে, অসুস্থ মানুষকে যখন সুস্থ করে তুলবা, সারা জীবন তোমাকে দোয়া করবে যে না, ওই মেয়েটা বা ওই ছেলেটা আজকে কি করছে, আমার সেবা যত্ন করছে অনেক ভালো। সো প্রচুর মানুষের ভালোবাসা পাবা, প্রচুর মানুষের দোয়া পাবা। যেমন একজন ডক্টর পায়, এই সেইভাবেই সেম সেম প্রসেসেই কিন্তু একজন নার্সও সেই সুযোগ।